অনবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ও আসে তোমাদের কাছে না ঠিক কিনা খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছে নবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মত উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক unparallel অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সাইয়্যিদুল ফুলদি আদম আদম আলাইহিস যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্বনবী বলেন এই সবার মধ্যে আমি সেরা সুবহানাল্লাহ কইতে পারলেন না বিশ্বনবী সাইয়েদ বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ বলে নবী আমাদের মতো মানুষ এটা কি আমার কথা না এটা বাবা জাহাঙ্গীরের কথা না কোরআনুল মাজিদের কথা আল্লাহ বলতা সে হে আমার হাবিব তাহারা বলে ওই মানুষেরা বলে কাফেরা বলে নবী আমাদের মতো মানুষ নবী আমাদের মতো মানুষ আল্লাহ সরাসরি কয়ে দিছে যে কাফেরা বলে নবী আমাদের মতো মানুষ ওহানে যারা নবী দিকে দয়াল নবী কে আমাদের মতো মানুষ মনে করে তারা নিজেরা মুসলমান মনে করতেছে আছে অথচ আল্লাহ তাকে কোরআনে কাফের কোয়া দিছে সাড়ে চোদ্দশো বছর আগে বুঝেই না বুঝেই না এর জন্য আল্লাহ বলছে যে আমি যার চোখে পর্দা দিয়া দেই হ্যাঁ দেখবো না আমি যার দিলে মোহর মাইরা দেই সে দেখবো না আমি যার কানে মোহর মাইরা দেই সে দেখব না কারণ ও নিজেই বুঝতে পারে না যে আমি নিজেই কাফের বইয়া রয়েছি কারণ আমি বলি আমাদের মতই রসুল আমাদের মতই মানুষ তারা যুক্তি কি করায় হে মোহাম্মদ হে আবদুল্লাহর বেটা মোহাম্মদ কইতো না আবদুল্লাহার বেটা তোমারও দুই পাও আমাকেও দুই পাও তোমারও দুই হাত আমাকেও দুই হাত তোমারও দুই ছাখ আমাকেও দুই শুক তোমারও দুই কান আমাকেও দুই কান তোমারও এক মাথা আমাকেও এক মাথা তোমারও এক মুখ আমাকেও এক মুখ তোমারও শরীর আছে আমাকেও শরীর আছে তোমারও পেট আছে আমারও পেট আছে তোমারও সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে তাই আছে কম বেশি তো নাই আবার তুমি যা খাও আমরাও তাই খাই তুমি যে বাজারে যাও আমরাও এই বাজারে যাই তুমি যা পান করো আমরাও তাই পান করি তো তুমি আবার নভিহলে কেমনি তোমার আর আমাকে মধ্যে তফাতইল কেমনি বাবা জাহাঙ্গীর বলেছে সাধারণ মানুষ একটা মানুষের মধ্যে আর একজন রসুলের মধ্যে তফাত কেমনে কিসে তফাত, তফাৎ শুইনানান জীবনও বাবা জাহাঙ্গীর ছাড়া অন্য কেউ বলে নাই যে একজন নবী একজন রসুলের সাথে একজন সাধারণ মানুষের তফাত কোথায় একজন নবী একজন রসুলের সাথে সাধারণ মানুষের তফাত হচ্ছে এইখানে যে মন এবং মানসিকতার মধ্যে তফাত দৈহিক তফাত না মন এবং মানসিকতার মধ্যে জ্ঞান এবং গুণের মধ্যে তফাত জ্ঞানের মধ্যে আর গুণের মধ্যে দৈহিকে তফাত না দৈহিকে তো একই রকম দেখা যাইতে পারে কিন্তু মন মানসিকতা একরকম না জ্ঞানে গুণে একরকম না এর জন্য মহাপুরুষ আল্লাহর রসুল যাহা দেখে মানুষ তাহা দেখে না আর মানুষ যাহা দেখে আল্লাহ রসুল তাহা দেখে না এর জন্য সুরা আরাফের মধ্যে বলতেছে দেখিতেছেন হে আমার হাবিব তাহারা আপনাকে দেখিতেছে অথচ তাহার আপনাকে দেখিতেছে না কারণ তাহার আপনাকে আপনার দেহটা দেখতেছে কিন্তু আপনার আপনার মন মানসিকতা জ্ঞান গুণ তারা দেখতে পাচ্ছে না এইখানেই কাফেরের পরিচয় যে কাফের আল্লাহর হাবিবের জ্ঞানও চোখে দেখে না গুণও চোখে দেখে না মনও চোখে দেখে না মানসিকতাও চোখে দেখে না তার যাও চোখে দেখে না দেহে শুধু দেহটা আর পোশাক আর খাওয়ন দাওন এই বিষয়গুলা কথা কইলে কষ্ট লাগবে বললে সমাজে থাকন যায় না কারণ গেলে নিজের নিজের চুর মাই কি আবার অনেক সময় নিজেই চুর আমি হয়তো বাইরের চুরি করি না ভিতরের চুরি তো করি আপনার টেকা চুরি করি নাই কিন্তু আমি তো সত্যরে লুকায় রাখছি তেই তো চুরি চুরি কি এক প্রকার চুরি অনেক প্রকার তাহলে সত্যটা মানে কে সত্যটা বলে কে সত্য সবাই বলে সত্য মানে কয়জনে গ্রহণ করে কয়জনে সত্য বলা বড় কথা না কোরআন হাদিসের সত্য বাণী সবাই স্টেজে বলে স্টেজ থেকে নাই মেই এক ডা পাঁচ হাজার টাকায় বেছে বেহেস্তি মূরক বেছে এই বেহেস্তি মূরক এই মূরক খাইলেই তুমি জান্নাতে নাতে যে বাগা আমি দোয়া করুম কত বড় গ্যারান্টি বুঝেন বাড়া করে আইছে। দেখা দিয়া তো কাচি এই যদি হয় ধর্মের নমুনা ওই যে বাবা জাহাঙ্গীরের এখানে বলা আছে বাবা শামশে তাব্রিজরে জিজ্ঞেস করছিল শমশে তাব্রিজ তুমি কি মুসলমান তখন সে বলছিল না ইহুদিয়াম না গবরম না তাসরাউ না মুসলমানম আমি ইহুদিও নই আমি খ্রিস্টানও নই আমি অগ্নি উপাসকও নই আমি বৌদ্ধও নই আমি হিন্দুও নই এমনকি আমি মুসলমানও নই তাহলে তুমি কি তুমি কি এইটার প্রশ্ন এইটাই মেন যে তুমি কি এখন যদি জিজ্ঞেস করেন আগুন কি হিন্দু না মুসলমান বৌদ্ধ না খ্রিস্টান না না সারা আগুন তো সবার ঘরে যায় বাতাস হিন্দু না মুসলমান বৌদ্ধ না খ্রিস্টান ইহুদি না মুসলমান আর বাতাসে তো দেখি মন্দিরও ঢুকতে মসজিদও ঢুকতে তাহলে এগুলা লে কারাকারি কইরা আরে মুসলমানের কাপড় বানান যায় মুসলমানের লেগে বাতাস বানান যায় না মুসলমানের কাপড় কাইটা পাঞ্জাবি বানান যায় কিন্তু মুসলমানের লেগে কাইটা আলাদা অক্সিজেন বানান যাইব না আলাদা মুসলমানের লেগে আগুন বানান যাইব না এই সাম্প্রদায়িকতা শেষ করেন অসাম্প্রদায়িক এর জন্য কোরআন বলেছে প্রতিটা মানুষ তার বাপ দাদার ধর্ম পালন করে এবং প্রতিটা মানুষ সে শয়তানের পূজা করে এখানে মানুষ শব্দ উচ্চারণ করা হয়েছে আমানু বলে নাই মমিন বলে নাই মানুষ প্রতিটা মানুষ বাপ দাদার ধর্ম পালন করে কারণ বাপের সাইনবোর্ড কান দিলে এর জন্য বাবা জাহাঙ্গীর বলেছে আমি সাইনবোর্ড চাই না আমি সত্য চাই বাবা জাহাঙ্গীর কি বলছে আমি সাইনবোর্ড চাই না সত্য চাই সত্যের জন্য আমি যে কোথাও যাবো বাবা জাহাঙ্গীর এও বলেছে যে আল্লাহ তুমি কোথায় আসো সেইখানে আমারে নিয়ে যাও তুমি যদি ডোমের ঘরে থাকো ওইখানেই আমি জামু। ডোমের ঘরে যাইতে তো আমার আপত্তি নাই কিন্তু আমি তোমাকে চাই তোমাকে চাই জাত কিসের জাত কার জাত নবী কোনো জাতের হয় না কোরআন জাতের হয় না আরবি কোরআন জাতের হইতে পারে নুরের কোরআন জাতের হয় না আরবি ভাষা জাতের হইতে পারে কিন্তু যেই আল্লাহর হাবিব যেই রব্বুল আলামিন আরবি ভাষায় বাণী বলছে সে কোনো জাতের না সে সার্বজনীন সে সবার খোদা যে মানে তারও খোদা যে মানে না তারও খোদা যে মানে তার কাছেও সে রহমান যে মানে না তার কাছেও সে রহমান মানা না মানা তো তোমার ব্যাপার নিজের মতকে রবের কাছে চাপায় দাও কেন তো কাজী যদি বলি অনেক কিছু আছে উচিত কথায় জামায়ের ভাত খাওয়াও মুশকিল হয়ে যায় কারণ সুরের বউ যদি জামাই কয় তুমি তো সুর কি লাই বাপের বাড়িতে পাঠাই দিব সুরেরও সুর কন যাইব না বড় কষ্ট এর জন্য সব জায়গায় সব কিছু কোয়া মুশকিল কয় যার চুল নাই হ্যাঁ বলে ফুকিন না চুলদারির মধ্যে ফকির থাকে পাঞ্জাবির মধ্যে ফকিরি ফকিরি হইল কলবের বিষয় মহাব্বত হৃদয়ের বিষয় অন্তরের বিষয় যার অন্তর অপবিত্র সে মানুষটা অপবিত্র যার অন্তর পবিত্র সে নিঃসন্দেহে পোশাক থাক পোশাক ছাড়া থাক কারণ যদি পোশাক ছাড়া যদি পোশাক ছাড়া থাকা অবস্থা অপবিত্র হইতো পৃথিবীতে প্রতিটা শিশু অপবিত্র কিন্তু কোরআন বলতাছে প্রতিটা শিশু মুসলমান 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 কয় নাই শিশুরে কইছে এবং প্রতিটা শিশু ইসলামে জন্মগ্রহণ করে ইসলাম হচ্ছে সার্বজনীন ইসলাম হচ্ছে সার্বজনীন কোনটা দিন ইসলাম দিন ইসলাম হচ্ছে সার্বজনীন দিন ইসলাম এইটা হচ্ছে সার্বজনীন দিন মামনের স্বভাব ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ এই আত্মসমর্পণের স্বভাব হচ্ছে সার্বজনীন আর এই আত্মসমর্পণের স্বভাবের মধ্যে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান আর এই মুসলমান সে সার্বজনীন মুসলমানের কাছে সবাই নিরাপদ এর জন্য আল্লাহর হাবিব বলছে যার হাতের দ্বারা যার জবানের দ্বারা যার কর্মের দ্বারা অন্য মানুষ নিরাপদে থাকে না সে কখনো মুসল মুসলমান হতে পারে না পারে না পারে না কারণ মুসলমান সার্বজনীন আল্লাহ সার্বজনীন সার্বজনীন মহানবী সার্বজনীন সমস্ত রসুল মণি ঋষি সাধু সন্ত সবাই সার্বজনীন মোল্লা বাবা জাহাঙ্গীর বলছে মোল্লা হয় জাতের মোল্লা সার্বজনীন না পণ্ডিত হয় জাতের ফাদার হয় জাতের সেনেগড় হয় জাতের রাব্বি হয় জাতের তো কাজেই অলি সে সার্বজনীন এর জন্য মসজিদ সেটা একটা সম্প্রদায়ের মন্দির সেটা আর একটা সম্প্রদায়ের মন্দির সে আর একটা সম্প্রদায়ের মক্কা এইটা একটা সম্প্রদায়ের এবং কাশি সেটা একটা সম্প্রদায়ের কিন্তু আল্লাহর মহাপুরুষ সে কখনোই কোনো সম্প্রদায়ের না নূরের কেতাব কখনো সম্প্রদায়ের না এর জন্য অসাম্প্রদায়িকতাই হচ্ছে বাবা জাহাঙ্গীর বলছে যে নিরপেক্ষতাই ধর্মনিরপেক্ষতাই হচ্ছে ইসলাম ধর্ম নিরপেক্ষতা ইসলাম ধর্ম নিরপেক্ষতাই ইসলাম আমরা ধর্ম নিরপেক্ষ হওয়ার চেষ্টা করি অন্যের মতকে অন্যের পথকে আমরা সম্মান করতে ইজ্জত করতে শিখি আমরা লেবাসের পাগল যেন না হই আমরা যেন এই বাগে জান্নাত পড়ছি গেছিগা আমরা নামা শিক্ষার বই পড়ছি গেসিগা আর ওই যে গীতা পড়লে ধর্মবিনাশ এইগুলার মধ্যে মারামারির মধ্যে না থাকি সবাই আমরা সবাই বাবা জাহাঙ্গীরের কাছে দয়া ভিক্ষা চাই আমার বেদম বাবার কাছে দয়া ভিক্ষা চাই বেদম বাবা এবং বাবা জাহাঙ্গীর যেন আমাদেরকে রহমতের চাদরে ঢাইয়া রাখে পরিশেষ আর একটু বলতে চাই আগামী পঁচিশে আগস্ট আগামী মাসের পঁচিশে আগস্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব চেরাগে জান শরীফ কালান্দার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী অফি আনহুর শুভ আবির্ভাব দিবস এই শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আগামী চব্বিশ আগস্ট পঁচিশ আগস্ট এবং ছাব্বিশে আগস্ট পর্যন্ত আমাদের এই ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার সুবাড্ডা ইউনিয়নের চুনকুটিয়া গ্রামের চৌধুরীপাড়া মহল্লায় খুকুরনি দরবার শরীফে এক বিশাল রোসের আয়োজন করা হয়েছে হবে আপনারা সকলে আমন্ত্রিত এবং দয়াল বাবা জাহাঙ্গীর সে জগতের জন্য রহমত দয়াল বাবা জাহাঙ্গীর কাহারও একার জন্য না আমার দয়ালের আওলাদ আছে আমার দয়ালের গদিরিষিন আছে আমার দয়ালের নূরের সন্তান আছে আমরা তাদের উশিলা ধরে এই রহমতের দিনে দয়া ভিক্ষা চাই দয়াল যেন আমাদেরকে খান্নাসরূপী শয়তান থেকে মুক্ত হওয়ার রহমত দান করে